সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা অথবা কফি যদি না হয় তাহলে কি হয়? তো আজকে হ্যাঁ কফি খেতে ইচ্ছা করেছে, তো সকালবেলা একটু কফি বানিয়ে নিয়েছি আর হচ্ছে পরোটা ডিম নাস্তা করে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডেতে হচ্ছে অনেক বেশি কাজ থাকে বাসার মধ্যে। তো এত কাজের মধ্যে আসলে আমি ভিডিও করার সময়ই পাই নাই। ভিডিও করতে গেলে তো অনেক বেশি প্রিপারেশনের প্রয়োজন হয়, সেজন্য তো কোনো কিছুই আজকে তেমন ভিডিও করা হয় না। শুধু হচ্ছে আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, তো ওখানে একটু ভিডিও করে রেখেছিলাম। আজকে আমি আপনাদের সাথে এটাই হচ্ছে শেয়ার করব। এদিকে হচ্ছে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির ক্লিপটা নিয়েছিলাম। খুব সুন্দর লাগছিল বৃষ্টি যখন পড়ছে। অনেক গরমের ভিতরে যদি বৃষ্টি হয় তাহলে আসলে খুবই ভালো লাগে। সারাদিন আমার কাজে কাজেই চলে গেছে। তারপর হচ্ছে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে হচ্ছে আমরা একটু বের হয়েছি। তো আমাদের বাসার কাছেই হচ্ছে একটা নদীর পাড় আছে, ওইখানে হচ্ছে ঘোরার জন্য গিয়েছি। তো আমাদেরকে হচ্ছে রিক্সা মামা হচ্ছে যে পাশ দিয়ে নিয়ে গিয়েছে ওই নদীর পাড়টাতে, ওই পাশে আসলে ঘোরার মতো একদমই জায়গাটা না। আমরা যেতে যেতেই সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা যখন মানে সবাই যাচ্ছি ওইখান থেকে সবাই মানে ফিরে আসছে, সন্ধ্যা হয়ে গিয়েছে সেজন্য আমরা ওইখানে মানে গিয়েই চলে এসেছি। আর ঘোরাঘুরি করা হয় না, আর জায়গাটা একদমই সন্ধ্যার পর নিরাপদ না সেজন্য। তো আর কি করব, এখানে আমরা ওইখান থেকে চলে এসেছি। আসার সময় কোনো ধরনের গাড়ি পাচ্ছিলাম না, কোনোভাবে একটা অটো ম্যানেজ করেছি। অটো ম্যানেজ করেই হচ্ছে আমরা ব্যাক করেছি। তো আমরা কাছেই একটা হচ্ছে ক্যাফে ছিল, ওই ক্যাফেতে হচ্ছে আমরা ঢুকেছি, ঢুকে একটু নাস্তা করেছি বিকেলের হালকা পাতলা। তারপর হচ্ছে ওই ক্যাফেটার পাশে হচ্ছে বাচ্চাদের একটা প্লে জোন আছে, ওইখানে গিয়ে আমার মেয়ে খেলা করেছে। ওইখানে ঘুরে যদিও মজা পায় না, কিন্তু হচ্ছে বাচ্চা যখন এখানে খুবই আনন্দ পেয়েছে, ভালো লাগছে, ও খেলা করছে, তখন আসলে আমাদের কাছেও ভালো লেগেছে। সে এখানে এসে খুবই খুশি। আর এখানে সে এক ঘন্টার মধ্যে মতোই খেলেছে। ওকে বাসায় নেওয়ার জন্য চেষ্টা করেছি, ও একদমই যাবে না, সে এখানেই খেলবে আরও। এখানে হচ্ছে স্লাইডার, এরপর হচ্ছে ট্রেন, এই দোলনা সব কিছুই ছিল। এগুলোতে সে একে একে সব কিছুতে চড়ছে। তবে হচ্ছে ট্রেনটাতে ও একদমই উঠতে চায় না, ও নাকি ভয় পায়, শুধু বলে যে আমি ভয় পাই, ভয় পাই, আমি উঠবো না। তারপর ওকে বুঝিয়ে উঠিয়েছি, যখন উঠানোর পর একদমই ভয় চলে গেছে। সে এরপর অনেকক্ষণই ট্রেন দিয়ে খেলা করেছে। আর ওর বাবা তো একদম মাঝখানে ছিল, মেয়ে কোনোভাবে পড়ে যদি পড়ে যায় কোনো সমস্যা হয় সেই জন্য একদম মেয়ের পাশাপাশিই ছিল।
সে খুবই খুশি হয়েছে। জেনিসার জন্য হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি, কারণ সে সারাদিন বাসা থেকে একদম বোর হয়ে যায়। বাচ্চারা একটু ঘুরতে বের না হলে আসলে ওদের মানসিক বিকাশ হবে না, সেজন্য। তো যাক, ও এখানে অনেক খুশি হয়েছে। জেনিসা খুশি মানে হচ্ছে আমরা খুশি। সকল বাবা মারে হচ্ছে তার সন্তানের খুশিটাই চায়। সন্তানরা যখন ভালো থাকে তখন আসলে হচ্ছে বাবা মারা হচ্ছে সার্থক মনে করে নিজেদেরকে। ট্রেনে চড়ার পর হচ্ছে সে এখন বলের ভিতরে ঢুকেছে। এখন এখানে অনেক বিভিন্ন কালারের বল আছে, ওই বল দিয়ে খেলা করে। তারা হচ্ছে বাপ মেয়ে এখানে খেলা করছে, দুষ্টামি করছে। আর আমার মেয়ে হচ্ছে প্রতিটা কালার ধরে আর এই কালারের নামগুলা বলছে, ব্লু, গ্রিন এগুলা বলছে আর খেলছে। এখানে অনেক বাচ্চা আছে, বাচ্চাদেরকে দেখেও সে খুবই খুশি। এখানে অনেকক্ষণ খেলছে। আর ওর বাবা শুধু বারবার বলছে আসো আসো, এখান থেকে চলে আসো, অন্য ওটায় আসো। পরে নিয়ে আসছে আবার আরেক জায়গায়। এখন এখানে সে স্লাইডে হচ্ছে সে চড়ছে, সে শুয়ে বসে সবভাবেই খেলা করছে। ও এখানে অনেক বেশি মজা পেয়েছে এটা পেয়ে। এখন হচ্ছে ওর বাবা এখান থেকেও নিয়ে যায়, নিয়ে হচ্ছে ও দোলনাতে উঠবে। এখন হচ্ছে সে দোলনাতে উঠে দোল খাচ্ছে। তো এখানে ওর বাবা হচ্ছে ওকে দুলাচ্ছে আর হচ্ছে এই গান গাচ্ছে, মেয়ের সাথে দুষ্টামি করছে। তো এই দোলনাটা হচ্ছে একটু সেফ কম, সেজন্য হচ্ছে ও ওকে অন্য একটা দোলনাতে নিয়ে গিয়েছে। ও যেন দোলনা থেকে পড়ে যাওয়ার কোনো ধরনের ভয় না থাকে সেজন্য হচ্ছে নিয়ে আসছে ওই দোলনা থেকে এখানে। এই দোলনাটা এই দোলনাটাতে হচ্ছে বাচ্চাদের জন্য একদমই সেফ, সেজন্য। এই তো ঘোরাঘুরি করে আমরা এখন তিনজনে মিলে হচ্ছে আইসক্রিম খেতে খেতে আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।